وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صدر. رب ارحمهما كما রব্বাইয়া নিঃসন্দ রব্বু লাইল আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলা বাড়ালাসির উদ্যোগে আল্লাহ উনপঞ্চাশ শমতা সিনেমা ভিলেরাজ কি তৃতীয় দিনের শেষ রজনীতি আল্লাহ গভীর রজনীত মালিকরি আমরা কিছু সংখ্যক গুনাগার বান্দা। আল্লাহ তোমার আধা আলতের কাঠ গড়াই আশামীর মতো দাঁড়াই ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইস। এ মালিক মেহের বানি করে আমাদের জিন্দগির গুণাগুলো মাফ করব তুমি দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার কলেজা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ এমালি তওবা করতেছি আর জীবনে কোনো গুনাহ করব না আর জীবনে কোনো নাফরমানি করব আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনোদিন বা পর্দায় চলব না ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে গুলো কবুল করো ইয়ার হামার রাহিমিন ইয়া আকরামুল আল্লাহ মনে চাইছে বিসনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে জাহান্ন থেকে রক্ষা করবে ও মালিক কামতের কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও না ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহান্নামীরা জাহান্নামের আজাব সহ্য করতে না পাইরা করুতি মিনতির সাথে কাকুতি মিনতির সাথে বলবি আ মালিক লেয়াস দেয়া লাইনা রব্বু এ জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে খুব আমাদের জনগণও ফাইসালা করে দে এক হাজার বছর পথ জমা আসবে ইন নাকুম মা কিছু এই জাহান্নামে তোদেরকে থাকতে হবে কোনো ডাকের সারা দা আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো কলাক্সা উফিহাওয়ালা তু কাল লিমু অপমানিত হয়ে জাহান্নামে থাক কোনো কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু এক একদিক দিয়া চামড়া পড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একটা সাপ চুল মারলে হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছেও যাবে আমার ডাক কেউ শুনবে না এই জন্যে আজকে চোখের পানিগুলো ছেড়ে কান্তি আল্লাহ তোমার নবী বলেছেন উম্মা গুণা করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অফ করে দিব এই পোড়া মানুষগুলো কান্দে পর্দার আড়ালের মা বোনরা আল্লাহ আমার যুবকরা কান্দে আলে মোলামারা কান। তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো ক্ষুদা নাই যার কাছে গিয়ে মাফ যাব আল্লাহ তুমি বাণী করে আমাদের তাও বাঘলোকে কবল করে নাও ইয়া রব্বাল আলামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতাগুলোকে maaf করে দাও এ আল্লাহ আমাদের তাফসীর মাহফিলকে কবুল করে নাও এই তাফসীর মাহফিল যেই মুরুব্বিরা শুরু করেছিলেন অনেক মুরুব্বিরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোন আমাদের তাফসীর মাহফিল আসবে না কে জানে কে জানে আমরা যারা বসা আছি আগামী বছর এই না জমিনের নিচে চলে যাব ও মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিনে কুললে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোন রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিল আজকে মাপ চাই মাপ চাই তাও করলাম আল্লাহ আর জীবনে কোনো গুণা করব ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহকে তৃতীয় দিন আরও যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে কাছ থেকে তাফসি শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ নসিব করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিফা মুসিব করে দাও سپاهে কামেলা আজলা দাইবা বস্থমির আবশ্যক করে দাও অভাবীদের অভাবকে কি দূর করে দাও परेशानी वालों দের परेशानी দূর করে দাও হে মালিক মুসিবাত যাদা দের থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্যে হাত সকলার দলের পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবহ বকরের মতো বানাই দাও আল্লাহ আমার কলিজা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি জাত খুব আয়সা সিদ্ধি জাহারার মতো বানাই মালিক আজকে মোনাজাতে শেষবারের শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে পড় জানি না কার এখানে আমরা হাত উঠেছি আল্লাহ অনেকেরি মানি বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা মা বলে চিৎকার করি কত বড় করে নিজে না খাইয়ে আমার খানার ব্যবস্থা মা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাকদার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত ডাকাডাকি কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না কারণ আমার জনম দুখিনি মা যে দুনিয়াতে নাই বাবা কাঁধে কোলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চোপড় পত্তে মনে চাইছে এটাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি বাড়ি সব কিছু দিয়ে অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে বার বার ওই মা বাবার চাহারাগুলো মনে পড়তেস গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এর শেষ করার পূর্বে একটি জানি না কোন দিন কার সঙ্গে মালাকুলমের দেখা হয়ে যাবে কোন নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যা জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিষ্টরের মতো আমাকে গোসল করাবে আতুর গোলাপ দিয়ে সাজাবে খাতি হাতি করে ও জানা ও জানা দেশের দিকে নিয়ে রওয়ানা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রওনা দে আমি চলে যাব আর কোনো দিন আসব নল্ল ওই মুহূর্তটা আসার পূর্বে নাক্কার বানাই আল্লাহ পরহেজ গার বানাই দিও কলমাওয়ালা মালে হা থেকে নিয়েও আল্লা আমি যদিও গুণাগার মুসাফিরের দোয়া না খেতবার কাছে খুব সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত টুটেইছি আল্লাম আলেমুল আমাদেরখিনিয়ে হাত টুটেইছি পদ্দার আড়ালে নেক্কার তিনদার মা ভন্দিনে হাত আল্লাহ যাদের হাত খানা পছন্দ সেই হাতে হোসিলায় আমাদের দোয়াগুলো কবুল করেন নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন